নারায়ণগঞ্জে প্রাইম ব্যাংক ও শেখ জামালে খেলা ছিল সকালে। তামিম ইকবাল ও সাকিব আল হাসানের লড়াই। ফতুল্লা স্টেডিয়ামে গাড়ি থেকে নামার পথে এক ভক্ত সেলফি নিয়ে এগিয়ে যান। এ সময় সাকিব সজোরে ধাক্কা দেন, সেলফি তুলতে দেননি। এরপরের ঘটনা আরও গুরুতর। মাঠে কোচের সঙ্গে কথা বলছিলেন সাকিব। এ সময় এক ভক্ত সেলফি নেওয়ার জন্য এগিয়ে আসেন। সাকিব তাকে তেড়ে মারতে যান, ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন, গায়েও হাত তোলেন। এই ঘটনার পর ফতুল্লার সিকিউরিটি তদারক হয়। এর আগেও কয়েকজন ক্রিকেটার মাঠে প্রবেশ করে সেলফি তোলার চেষ্টা করেছেন। তামিম ইকবাল গত মাসে এমন ঘটনার মুখোমুখি হন, তখন খেলা চলছিল। তামিম অবশ্য সেলফি তুলতে দিয়েছিলেন। এদিকে এমন ঘটনাবহুল দিনে তামিমকে সাকিব স্লেজিং করেন, তামিমও আউট হন। এদিকে সাকিব লিস্ট এ ক্রিকেটে 400 উইকেট শিকারের কৃতিত্বও দেখান। সাকিব একদিনে এক ম্যাচে নানা রূপে ধরা দিলেন। সাকিব বলেই হয়তো সম্ভব।